যেগুলো তথ্য দিল ভাই, এগুলো কি ঠিক আছে? ঠিক আছে।
বিশেষ করে ওস্তাদ দেখুন, ওনার মাঝে মাঝে মাথায় হালকা তাপমাত্রা অবস্থান হয়ে আসতেছে।
জি।
আগে যেরকম ব্রেন শক্তি, মেধা শক্তি, স্মরণ শক্তি ছিল ওস্তাদ,
জি,
পরিমাণে একটু একটু করে কমতি প্রভাব হচ্ছে, আর মাঝে মাঝে একটু করে তাপমাত্রা অবস্থান হয়ে আসতেছে।
হুম, জি।
ওনার দু চোখে যেরকম একটা পরিপূর্ণ ঘুম থাকার কথা ওস্তাদ,
জি,
এই পরিপূর্ণ ঘুমটা কিছু আকারে কমে আসতেছে।
হুম,
আবার জিহ্বা থেকে শ্বাসনালী প্রভাব অবস্থানে যে একটা খানা রুচি থাকার কথা ওস্তাদ, এই খানা রুচিটা পাঁচ ভাগের ভেতরে তিন ভাগ কমতি হচ্ছে।
জি, হুম,
এই ঘাড় প্রভাব থেকে একটু খেসা খেসা অবস্থান হয়ে আসতেছে ডান সাইড বাম সাইড থেকে।
হুম, হুম,
আগে যে একটা পরিপূর্ণ শক্তি প্রয়োগ ছিল ওস্তাদ,
জি,
এই শক্তি প্রয়োগটা কিছু আকারে কমে আসতেছে।
জি।
আবার দেখা যাচ্ছে ওনার বুকমণ্ডল থেকে হালকা চাপ প্রয়োগ অবস্থান হচ্ছে, আর মাঝে মাঝে দেখা যাচ্ছে ওনার এই দুপাঞ্জরা থেকে হার্টবিট থেকে হালকা একটু চাপ প্রয়োগ অবস্থান হচ্ছে, আর মাঝে মাঝে একটু হানাহানি লিপ্ত অবস্থান হয়ে আসতেছে।
হুম, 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 জি, জি।
আবার বেশ করে দেখতে পারলাম ওস্তাদ, ওনার লিভারিং তথ্য থেকে নামাপেট সংলগ্ন অবস্থান থেকে কখনো গ্যাস প্রব অবস্থান হচ্ছে, কখনো চিমচিম চিমচিম করে ব্যথা অবস্থান হয়ে আসতেছে।
হুম, হুম, জি, সীমিত সময়, হুম,
সব সময় না ওস্তাদ, কিছুক্ষণ সময়, সীমিত সময়। এ পায়ের এ পায়ের যে বুড়ি আঙ্গুল পর্যন্ত আগে যে বল শক্তিটা ছিল ওস্তাদ, এই বল শক্তিটা কিন্তু পাচ্ছে না, অর্থাৎ কম পাচ্ছে, ঝিমঝিম ঝিমঝিম করে হয়ে আসতেছে।
জি, হ্যাঁ, কম পাচ্ছে, হ্যাঁ, হুম,
কখনো একটু হালকা বিষ ব্যথা হচ্ছে, কখনো হচ্ছে না ওস্তাদ।
জি,
এটাকে সর্বস্ব যখন মেডিসিন গুলা খেয়েছে ওস্তাদ, যে ওষুধগুলা খেয়েছে ওস্তাদ, এই ওষুধগুলা কিন্তু উপকারের উপকারের থেকে ক্ষতির আক্রোশটা বেশি হয়েছে ওস্তাদ।
হ্যাঁ, হুম, জি, জি,
যেমন এই বিষ ব্যথা যে নেই ওস্তাদ,
হুম,
এই বিষ ব্যথাটা কিন্তু মেডিসিনে পানি করে দিয়েছে।
জি,
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
বুঝছি।
এই বিষ ব্যথাটার এফেক্ট প্রভাবটা হচ্ছে যে শারীরিক সিমটম থেকে যে সমস্যাগুলা, বিষটা কিন্তু একদম নির্মূল অবস্থান হয়ে গেছে। যাওয়ার পাশাপাশি ওস্তাদ দেখুন, ওনার যে ভেতরের রগের যে কোষগুলা আছে ওস্তাদ, এই কোষগুলা কিন্তু মায়ের খেয়েছে ওস্তাদ।
জি জি, হুম,
ভেতরে যে রগগুলা আছে ওস্তাদ, যে রাস্তাগুলো অর্থাৎ যে ব্লাড চলাফেরার যে রাস্তাগুলো, এগুলো মায়ের খেয়েছে ওস্তাদ।
বুঝতে পারছি, রগের যে রাস্তাগুলো কি, জি,
যার ক্ষেত্রে বিষ ব্যথা নেই, ওনার হাত হাঁটতে সমস্যা হচ্ছে।
জি।
একটু অপেক্ষা করুন, আমরা ঘুরে দেখে আসতেছি ওস্তাদ।
যেগুলো তথ্য দিল ভাই, এগুলো কি ঠিক আছে?
কিছু ঠিক আছে।
কিছু বলতে কিছু মানে অর্ধেকগুলো ঠিক হয়েছে, অর্ধেকগুলো ঠিক হয়নি। কোনটা ঠিক হয়নি?
আমার ঠিক হয়েছে, মানে আমার প্রস্রাব সব কিছু ক্লিয়ার আছে, মানে এমনি যে ছাড় গেছে কোমর,
হুম, ওটা তো বলছে হঠাৎ মাঝে মাঝে হয়ে হয় হঠাৎ, এটা কিন্তু সেটা ভেঙে বলছে, আপনার সব সময়ের কথা বলেনি।
হ্যাঁ হঠাৎ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর কি
আর এমন সমস্যা আছে মানে
তাহলে মানে যেটা যেটা আপনার বোঝার হলো যেটা হঠাৎ মানে মাঝে খুব কম সময়
আমার, হ্যাঁ, আর কিছু কথা স্মরণ আসে না।
স্মরণ থাকে নাই।
হ্যাঁ, ওখানে যা বলছে মানে স্মরণ করতে পারছি না। মানে।
ঠিক আছে, তাহলে আহ ঠিক আছে ইনশাল্লাহ পরবর্তী রিপোর্টগুলো কি হয়।
আলহামদুলিল্লাহ ওস্তাদ,
জি
আমরা এনার যে তথ্যটা পেয়েছি ওস্তাদ,
জি
এনাকে অনেক আগে চেষ্টা করা লাগতো ওস্তাদ,
হুম,
অনেক আগে চেষ্টা করা লাগতো।
অনেক আগে। জি
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি
এটা একটা দীর্ঘ লম্বা সময় হয়ে গেছে ওস্তাদ।
জি
ইনশাআল্লাহ আল্লাহ পাক মাফ করবো ওস্তাদ।
জি, আমরা একটু চেষ্টা করে দেখি আল্লাহ যদি মাফ করে।
সময় লাগবে ওস্তাদ, সময় লাগবে এক থেকে ম্যাক্সিমাম পাঁচ মাস, অর্থাৎ পাঁচ চাঁদ ওনাকে নাগাতার আমাদেরকে দেখতে হবে ওস্তাদ।
হ্যাঁ, তা তো লাগবে। জি হুম, জি জি, বুঝছি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? এটাকে কুপরি কালামের ভেতর দিয়ে যে সর্বস্ত যে কালো জাদু এফেক্ট প্রভাব ওস্তাদ ছিল ওস্তাদ, এটা ওনার কিন্তু ছিল।
হ্যাঁ ছিল, হ্যাঁ।
এটাকে ক্ষতিগ্রস্তটা বেশি করেছে, যার ক্ষেত্রে মেডিসিন প্রয়োগ করাটা আরো চাপ প্রয়োগ বেশি হয়েছে ওস্তাদ।
হুম হুম, জি বুঝছি।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ? এটাকে কুপরি কালো জাদু ওস্তাদ
হুম, দা সবকিছু কেটে দাও।
দিয়েছি ওস্তাদ।
হুম
আমরা তৎক্ষণাৎ সম্পূর্ণ ভস্ম করে দিয়েছি ওস্তাদ।
হুম
আর এখন কোনো পরামর্শ দেব না, এখন কোনো পরামর্শ দেব না এই কারণে ওস্তাদ, আমরা আজকে রাত দশটার থেকে একটা পর্যন্ত ওনার বাসা তল্লাশি করব, ওনার দেহ ঝাড়ফুঁক অবস্থান করবো ওস্তাদ।
হুম, কারণ হুম হুম হুম,
করার পর সিমটম কি রকম আসে আমরা এটিকে লম্বা সময় আমাদেরকে দেখতে হবে ওস্তাদ।
ঠিক আছে ইনশাল্লাহ।
কথা বুঝতে পেরেছি ওস্তাদ?
জি
এক থেকে পাঁচ চান সময় লাগবে,
জি, তাহলে কালকে কি নিয়ম দিবে?
আমরা পরবর্তীতে আপনাকে জানিয়ে দেবো ওস্তাদ।
ঠিক আছে, কালকে জেনে নেব। ঠিক আছে। এখন।
একটু হাঁটা দেন তো দেখেন আগের চেয়ে কেমন লাগে। চলে আসেন, কেমন লাগে?
আগে হালকা পরিমাণ
হালকা একটু পাতলা। আর একটু হাঁটা দেন, আরো ধরা দিব, অনেকটা ক্লিয়ার আসবে ইনশাল্লাহ। এদিক যান, এদিক যান, এদিক যান, দাঁড়ায় থাকেন, দাঁড়ায় থাকেন। আল্লাহ।
এমনি এমনি ভালোই। পরে দিন শ্বশুর গেছি, শ্বশুর আওয়ার পর থেকে আমাদের কষ্ট আস্তে আস্তে যাই যাচ্ছে।
এখন হচ্ছে, এখন কি রকম লাগলো চিকিৎসার পর?
মোটামুটি তো ভালোই বুঝতেছি। আর আমার পাঁচ হাজার লড়ানি কষ্ট, মানে আঙ্গানি মানে কষ্ট, আঙ্গানি
কোনটা কোনটা পাওয়ার লড়াইতে বেশি কষ্ট হয়?
দৌড়াই, মানে যে পাটা তুলাম দেন এমনি যে তুলাম দেন এই শক্তি নাই, আট জায়গা তুল লাগে
দোনোটায়। হ্যাঁ, দেখি এখন ইনশাল্লাহ যদি আল্লাহ তৌফিক দান করে। যদি দেখ চিকিৎসার পর এখন একটু পাতলা বোঝা যাচ্ছে, আরাম বোঝা যাচ্ছে।
বুঝ বোঝা। হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ মাফ করবেন। নিয়ম দিব পরে, কাইলে আরো দুই দিন পরে, তারপরে কি হয় ইনশাল্লাহ দেখবো।